যদি বিএনপি এবং আওয়ামী লীগের কথা চিন্তা করেন, তাহলে এই দুটো দলের যে কূটনৈতিক ব্যর্থতা একেবারে রিমার্কেবল। জিয়াউর রহমান পরবর্তী খালেদা জিয়ার সরকার, তারা সবার কাছ থেকে অবারিত সুযোগ পেয়েছে, সৌদি আরব থেকে পেয়েছে, চীন থেকে পেয়েছে, তারপর পাকিস্তান থেকে পেয়েছে, এমনকি ভারত থেকে পেয়েছে। কিন্তু কোনো একটি সম্পর্ককে তারা ম্যাটেরিয়ালাইজ করতে পারেনি, আপন করতে পারেনি। দ্বিতীয়ত আওয়ামী লীগ, আওয়ামী লীগের সঙ্গে কিন্তু Bharat, Imran Khan, Qatar, Saudi Arab, Mohammed bin Salman নিজে, America, Hillary Clinton, Joe Biden, তারপরে John Kerry, Barack Obama, Bill Clinton, doctor Mohammad Yunus, সবাই আওয়ামী লীগের সঙ্গে বন্ধুত্ব করতে চেয়েছে, কেউ শত্রুতা করতে চায়নি। দুর্ভাগ্য, আওয়ামী লীগ কারোর সঙ্গে বন্ধুত্ব করতে পারেনি, not even Bharat. Awami লীগের কোনো অপশন নেই ভারত ছাড়া, আর ভারতের কোনো অপশন নেই আওয়ামী লীগ ছাড়া। এই জন্য তাদের মধ্যে একটা মানে সম্পর্ক হচ্ছে ঠিক অনেকটা ওইরকম যে আমরা ছোটকালে শুনতাম যে ব্রাহ্মণ কন্যা নিচু বর্ণের কারোর সঙ্গে তার বিয়ে হয়েছে। তো বহু বছর, 20 বছর 30 বছর ঘর করার পর যখন কেউ একজন তাকে খোঁটা দিয়েছে ওই মহিলাকে যে তুমি ব্রাহ্মণের কন্যা, এরকম একজন সাহা দেবনাথ, এরকম একজন পুরুষের সঙ্গে তুমি ঘর করলা, তোমার কি লজ্জা শরম হলো না? তো সে বলল যে ঘর করেছি তাতে কি হয়েছে, ওকে তো কোনোদিন হেসেলে ঢুকতে দেয়নি, মানে ওকে তো কখনো রান্নাঘরে ঢুকতে দেয়নি। এরকম আমাদের দেশের গল্প আছে, যখন কোনো বিকল্প থাকে না, ন্যারেটিভ থাকে না, কিন্তু সম্পর্কটা আসলে রক্ষা করতে হয়। তো এখন আওয়ামী লীগের সঙ্গে ভারতের যে সম্পর্ক, সে বঙ্গবন্ধুর জমানা থেকে আজ অবধি এর মধ্যে কখনো আন্তরিকতা ছিল না। এর পুরোটাই একে অপরকে ব্যবহার করার, একে অপরের নিকট থেকে স্বার্থ হাসিল করার একটা উদ্দেশ্য। এইভাবে কিন্তু আমাদের পুরো পররাষ্ট্রনীতি, অর্থনীতি, রাজনীতি, বৈদেশিক নীতি এই যে দেশগুলো রয়েছে তাদের সঙ্গে সেভাবে চলছে। কৌশলগত যেভাবে পাকিস্তানের কৌশলগত অনেকগুলো বন্ধু রয়েছে, যেমন সৌদি আরবিয়া, চীন, আমেরিকা। ভারতের সঙ্গে কৌশলগত সম্পর্ক রয়েছে রাশিয়ার, কৌশলগত সম্পর্ক রয়েছে সৌদি আরবিয়ার, কৌশলগত সম্পর্ক আছে মোসাদ মানে ইসরায়েলের। এরকম কোনো সম্পর্ক আমাদের কোনো রাষ্ট্রের সঙ্গে নেই। তো তারপরও ওই যে আছে না যে কিছু পরিবেশ পরিস্থিতি, বিকল্প অবস্থা না থাকার কারণে কিছু সম্পর্ক থেকে যায়। তো সেই দিক থেকে শেখ হাসিনার সঙ্গে ভারতের সম্পর্ক, নরেন্দ্র মোদীর সঙ্গে তার ভাই বোনের সম্পর্ক, এখন হাজার হাজার আওয়ামী লীগের নেতাকর্মী ভারতে আছে, মানে আওয়ামী লীগের মাথার উপর ভারত আছে। বাংলাদেশ থেকে পালিয়ে অ্যাট লিস্ট তারা ভারত যেতে পারবে সীমান্ত পাড়ি দিয়ে, এরকম একটা ন্যারেটিভ আছে। এবং ভারত আওয়ামী লীগের মুরব্বী, এটা আপনি অস্বীকার করতে পারবেন না। ওই সম্পর্ক ওই হেসেলের মতোই, কিন্তু সম্পর্কটা রয়ে গেছে।